দোস্ত আর পারলাম না, বহু চেষ্টা করলাম খুলবার নিকে, কিন্তু খুলে না। মানে একজন মানুষ তার সম্ভব না, আরে জবরদস্তি কাপড় খুলে নতুন কাপড় পিনতে দেওয়া সম্ভব না। আমার পক্ষে যতটুকু সম্ভব হইলো এতটুকু করলাম, বাকি অন্য দিন চেষ্টা করবো এর বগল আয়া নতুন কাপড় পিনতে দেওয়ার জন্য, আর দুই চারজন হাতে করে নিয়ে আয়া। আজকের এই পর্যন্তই, বাকি এপিসোড আপনারা দেখতে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবেন, যাতে যারা আত্মীয় স্বজন আছে আর ভাই বেরাদার আছে তারা একে এই ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাইতে পারে। এখনকার লোকেশন হইলো আপনার গুয়াহাটি পল্টন বাজার সাইড। देखिए आपको बाल बड़ हो गया, काट दूं? हाँ पियो, ये पी लीजिए, फिर काट देता हूँ, बाल काट देता हूँ। कपड़ा भी लेके आया, नया कपड़ा भी दे देगा। क्या नाम है आपका? पियो पियो पियो, पी लो, पी लो। नहीं पिएगा सर। बैठो इधर बैठो। এরকম জ্বর হচ্ছে কাটেও না, পুরা তাহলে ইয়ে হয়ে গেছে গা। পুরা দুর্গন্ধ বেড়েছে, বুঝছেন না? পুরা তার মানে জ্বর তো বোঝায়। কতদিন ধরে গোসল করে না আল্লাহ মাহবুদি জানে। মেশিন পুরা জাম, বোধহয় 4-5 বছর ধরে গোসলই করে না, পুরা তার মানে এতটুক জাম হয়েছে মেশিন বারে বারে সাফা করতে লাগে, নয়তো মেশিন চলেই না, পুরা জাম আটকে যায় ছাতার শোধনে। আর কি করবেন, পুরা দুর্গন্ধ, উপায় নাই, এর মধ্যে কাজ করতে লাগবো। অসহায় মানুষ না কাজ করলে তো কিছু দুর্গন্ধ সহ্য করতে লাগবো। হুম হুম টেনশন নেই। খুলো এসব, এসব খুলো, ये खोल दो। क्या नाम है आपका? क्या नाम है? हाँ, কি নাম আপনার? হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, এ খুলো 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 খুলো, এটা খুলেন। হ্যাঁ, এ নতুন কাপড় দিয়ে দিছে, খুলেন, এসব খুলো, খোল দো। হ্যাঁ, আরাম সেকশন, কথা কইলে কথা বুঝে, ভালো মতো দিশা পায় না। এটা খুলে, হ্যাঁ খুলো, হ্যাঁ লাগবো, খুল দো, ঠিক দো। ये साइड रखो, ये साइड रखो, वो भी खोलो, खोलो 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 खोल दो। ये भी खोलो, खोलो, এটা খোলো, এটা খোলো, दे देगा देगा, ये तो पहले खोल दो, फिर हम आपको नया दे देगा, ठीक है। এটা খুলেন, পরে আমি নতুন কাপড়, এই নতুন কাপড় নিয়ে এসেছি আপনার জন্য, এই দেখেন নতুন কাপড় নিয়ে এসেছি। এটা খুলে দেন, খুলেন, খোলো, नहीं खुलेगा। আরে দোস্ত है না তুম মেরা, তুমি আমার বন্ধু আছো তো, তুমি খুলো, আমি কইছি খুলো, তোমাকে ভালো লাগবো। এত গরমের ভিতরে এতটুকু পিন্দা থাকলে তো বহুত গরম ধরবো না তোমার। এটা खोल दीजिए ना, फिर अच्छा लगेगा आपको। खोल दो, खोल दो, हाँ खोल दो। अरे दोस्त यार खोल दो, तुम खोल दो इसको, नया दे देगा, खोलो, ये खोल दो, खोलो, ये पहन लो। হ্যাঁ, এটা খুলে দেন, এটা খুলে এটা পিন দেন, এরকমই থাকবেন। দোস্ত আর পারলাম না, বহু চেষ্টা করলাম খুলবার নিকে, কিন্তু খুলে না। মানে একজন মানুষ তার সম্ভব না, আরে জবরদস্তি কাপড় খুলে নতুন কাপড় পিনতে দেওয়া সম্ভব না। আমার পক্ষে যতটুকু সম্ভব হইলো এতটুকু করলাম, বাকি অন্য দিন চেষ্টা করবো এর বগল আয়া নতুন কাপড় পিনতে দেওয়ার জন্য, আরো দুই চারজন হাতে করে নিয়ে আয়া। আজকের এই পর্যন্তই, বাকি এপিসোড আপনারা দেখতে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবেন, যাতে যারা আত্মীয় স্বজন আছে আর ভাই বেরাদার আছে তারা একে এই ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাইতে পারে। এখনকার লোকেশন হইলো আপনার গুয়াহাটি পল্টন বাজার সাইড না? তোমার বাড়ি কই দাদা? বাড়ি কই? হ্যাঁ, বাড়ি বাড়িও কোনে তাও কইতে পারে না। বাকি ভিডিওটা শেয়ার করে দেন, ফির দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।